আরে বাবারে, কাছে আসবেন ঘুরবেন।
আজকে দেখাবো
সিপিভিসি কাম
সিপিভিসি পাইপের ফিটিংসের কাজ, যেগুলি দিয়ে এই যে দুই হাজার লিটার
এইদিকে আনেন একটু।
ট্যাঙ্কি সেট করা হচ্ছে। এ পাশেই আটা পড়লো, আটা পড়লো, আয়
আরে না, আজকে কপালই খারাপ বুঝছেন।
আজকে শুধু আটা পড়ে যাচ্ছে। এখানে ফিটিংসের কাজ চলছে। কিভাবে এটা এটা প্যাচ করা লাগে না, এটা শুধু আঠা দিয়েই ফিটিংস হয়, যেটাকে বলে C P V C fittings.
C P V C বস, C P V C একবারে সহজ কাজ, বুঝলি বুঝপাতা, না বুঝলি তেজপাতা।
যাক, এপাশে একটা সেট হচ্ছে, ও পাশে অবশ্য দুইটা করে আসছি। এটা একটি
লাগাইতেছি ধরেন। আরে
এটা একটি রেস্টুরেন্টের কাজ, দেখতে পাচ্ছেন এ পাশে বিশাল বড় একটা রেস্টুরেন্ট,
এই যে এই জায়গা ধরেন, এই জায়গা, এই জায়গা ধরেন।
যে যেভাবে ফিটিংসটা করা হয় দেখুন, এই যে,
এইভাবে তো করলাম। ইঞ্জিনিয়ার এখন কি কয়, ইঞ্জিনিয়ার কইছে এক পথে লাগাইলাম আর এক পথে।
তাই নাকি?
এখন ইঞ্জিনিয়ার যদি আইসে দেয় বাস, তাইলে খবর আছে।
যাই হোক, অনেক মনোরম পরিবেশ, পাশে অনেক গাছপালা, তার পাশেই এমন সুন্দর একটি রেস্টুরেন্ট। এটা উপরের অংশ, নিচে আরো সুন্দর পরিবেশ। আমরা উপরে আছি, ওইখানে দুইটা দুই হাজার লিটারের ট্যাঙ্কি ফিটিংস করা হয়েছে
ওই সব কোন ভিডিও দেন ভাই।
এবং এপাশে একটা। ভিতরের পাশটা দেখাতে পারছি না, যেহেতু উপরে আছি আমরা। ভিতরে সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করছি। ভিতরের পাশটা হয়তো আর একটি ভিডিও দেখানোর চেষ্টা করব, পাইপটা কিভাবে কাটিং করা হয়।
এই যে কাটা দেখেন, এটা কাটা, হুম কাটার কাটার।
কাটার বস কাটার।
অনেক সহজ কাজ, বুঝলে সহজ, না বুঝলে অনেক কঠিন, অথচ করার অভিজ্ঞতা লাগবে।
যদি শেয়ার ইচ্ছে থাকে কারো তাহলে যোগাযোগ করতে পারো। আমার লোক দরকার এই রেস্টুরেন্টে, কমসে কম আরো পাঁচজন লোক দরকার। হুম, কাইটে দেন।
আচ্ছা ঠিক আছে, এই ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। আবার ভিতরের অংশে যখন যাই তখন ভিতরের অংশ থেকে আরেকটি ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকার সুযোগ করে দেবেন।
আমার নাম কইলেন না রেস্টুরেন্টের নাম।
আজকে আমাদের যে দক্ষ ইঞ্জিনিয়ার সাহেব আছেন, মিস্ত্রি আমাদের ইসরাফিল ভাই, ধন্যবাদ সকলকে।
ভাই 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 এটা ধরেন, এটা ধরেন।